দর্শক, এবার জানাবো দৈনিক পত্রিকা থেকে এক নজরে প্রধান প্রধান শিরোনামগুলো। আমার হাতে শুরুতে আছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে মাঠের প্রস্তুতি শুরু দলগুলোর, ডিসেম্বরে সংসদ নির্বাচন। এটা অন্যতম শিরোনাম করেছে যুগান্তর। একই সঙ্গে আছে গুম কমিশনের সংবাদ সম্মেলন, এবার পুলিশ লাইনেও গোপন বন্দিশালা, তেমন একটি খবরকেও গুরুত্ব দিয়েছে যুগান্তর। সেই সঙ্গে আছে জাতীয় স্মৃতিসৌধে এনসিপির শ্রদ্ধা, গণপরিষদ ও সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে নাহিদ, এমন একটি খবরকেও গুরুত্ব দিয়েছে যুগান্তর। আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে অর্থনীতি সংস্কারে আগ্রহ কম, কমিটিতে হতাশা, শ্বেতপত্র ও টাস্কফোর্স। শ্বেতপত্র জমা পড়ে ১ ডিসেম্বর, টাস্কফোর্স প্রতিবেদন জমা দেয় ৩০ জানুয়ারি, সুপারিশ বাস্তবায়নে পদক্ষেপে ঘাটতি, এমন একটি খবরকেও প্রথম আলো প্রধান শিরোনাম করেছে। সেই সঙ্গে গণপরিষদ ও সংসদ নির্বাচন একসঙ্গে চায় এনসিপি, এমন একটি খবরও আছে। আছে গণপরিষদ ও সেকেন্ড রিপাবলিক প্রশ্নে ভিন্ন অবস্থান বিএনপির। এই হচ্ছে প্রথম আলোর অন্যতম প্রধান কয়েকটি শিরোনাম। আছে আমার হাতে দৈনিক বণিক বার্তা। বণিক বার্তার প্রধান শিরোনাম হচ্ছে প্রণয়ন হচ্ছে বাণিজ্য সংগঠন আইনের বিধি, FBCCI এর পরিচালক সংখ্যা ৫০-এর নিচে নামিয়ে আনার পরিকল্পনা, এমন একটি খবরকে প্রধান শিরোনাম করেছে বণিক বার্তা। সেই সঙ্গে আছে দেশে অস্ত্রোপচারের হার বেড়েছে, বাড়েনি অ্যাসেন্সিয়াল লিস্ট, এমন একটা আমরা দেখেছি যে প্রধান শিরোনাম, অন্যতম একটি শিরোনাম করেছে বণিক বার্তা। আছে দৈনিক কালের কণ্ঠ আমার হাতে। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম হচ্ছে দল নিবন্ধনে তোড়জোড় নির্বাচন কমিশন, এমন একটি খবরকেই গুরুত্ব দিয়েছে। আবেদন না চেয়েই দল নিবন্ধনের শুরু করবে ইসি, এমন একটি কথা আছে। সে সঙ্গে এই প্রধান শিরোনামে হচ্ছে সময়সীমাও নির্ধারিত থাকবে না, শর্তের বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্তের অপেক্ষা, বিবেচনার অপেক্ষায় নতুন ১৩টি দলের আবেদন। গতবার নিবন্ধন না পাওয়া ৮৭টি দলের অনেকেই এবারও আবেদন করতে পারে, এমন একটি খবরকে কালের কণ্ঠ গুরুত্ব দিয়েছে। আছে ভ্যাটের বাইরে ৯৫% প্রতিষ্ঠান, এমন একটি খবরকেও কালের কণ্ঠ সামনে এনেছে। সারা দেশে ১,১৮,০০,০০০ অর্থনৈতিক প্রতিষ্ঠান নিবন্ধিত, ভ্যাটদাতা ৫,৭০,০০০, রিটার্ন জমা দেয় ৪,৮০,০০০, কিছু সেবায় ভ্যাট নিবন্ধন বাধ্যতামূলক করার উদ্যোগ, এমন একটি খবর আছে। সে সঙ্গে বিশ্বের লাইট হাউস ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন একটি খবরকেও তারা গুরুত্ব দিয়েছে বিশেষ প্রতিবেদন হিসেবে।
আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে ঘুরছে কম কলকারখানার চাকা, উৎপাদনে ধাক্কা। অর্থাৎ উৎপাদন কমেছে 50%, শিল্প কম পাচ্ছে 30%, শতাধিক কারখানা বন্ধ, শ্রমিক ছাঁটাই বেড়েছে, অস্থিরতা, শ্রমিক অসন্তোষ বাড়ছে। দৈনিক চাহিদা 420 কোটি, গড় সরবরাহ 285 কোটি ঘনফুট। এমন একটি মানে শিল্পে গ্যাসের যে সংকট সমাধানের বিষয়টি অগ্রাধিকার দিচ্ছে সরকার, এমন একটি বিষয়কে সামনে এনেছে দৈনিক সমকাল। আছে দিনে লরি, রাতে জাহাজ থেকে তেল চুরি, বাঘাবাড়ি ডিপো ল্যাংড়া স্বপনের নেতৃত্বে 40 জনের চক্র, প্রশাসনের নাকের ডগায় রাতে নদীপথে হয় পাচার। এই খবরটিও সামনে এনেছে দৈনিক সমকাল। আর একই সঙ্গে সিআর আবরার হচ্ছেন শিক্ষা উপদেষ্টা, এমন একটি খবরকেও তারা সামনে এনেছেন। জুলাই শহীদ ও যোদ্ধা পরিবারের সদস্যরা স্কুলে ভর্তিতে পাবে বিশেষ সুবিধা, অর্থাৎ বিশেষ একটি সাক্ষাৎকার ভিত্তিক এই খবরটি সামনে এনেছে দৈনিক সমকাল। আমার হাতে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম হচ্ছে শিক্ষায় নতুন উপদেষ্টা আবরার, ওয়াহিদুদ্দিন শুধু পরিকল্পনায়, উপদেষ্টা পরিষদের বৈঠক। ৫,৪৯৩ চিকিৎসক নিয়োগ দেবে সরকার, স্কুলে ভর্তিতে সুবিধা এককালীন, কোটার সঙ্গে তুলনীয় নয়, শহীদের মর্যাদা পাবেন পিলখানায় নিহত সেনারা, এমন একটি বিশ্লেষণধর্মী খবর সামনে এনেছে দৈনিক ইত্তেফাক। সেই সঙ্গে আছে যাত্রীদের বাগবিতণ্ডা নিয়ন্ত্রণে মেট্রো রেলের বগিতে পুলিশ মোতায়েন, একটি খবর রেখেছে দৈনিক ইত্তেফাক। আছে কাগজ সংকটে 3 কোটি পাঠ্য বই ছাপা হয়নি, এমন একটি খবরকে গুরুত্ব দিয়েছে দৈনিক ইত্তেফাক। দর্শক, আমার হাতে থাকা দৈনিক পত্রিকাগুলো থেকেই ছিল মোটামুটিভাবে প্রধান প্রধান শিরোনাম।